তো আমার সব PR গৃহিণী ফ্যামিলির মেম্বার্সদের নতুন একটা ভিডিওর সাথে স্বাগত জানাই। আজ সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা দুঃসংবাদ শুনতে হবে স্বপ্নেও ভাবিনি। আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে। অনেক দিন ধরেই ভুগছিল, অসুস্থ ছিল, কিন্তু আজ সকালবেলা ঘুম থেকে উঠে 7টা থেকে বাড়ির লোক আমাকে ফোন করছিল। আমি বাপের বাড়িতে ছিলাম। সকাল থেকেই ফোন করছিল। আমার ফোনটা হলো আমার পিয়ার যে ওপরে ঘরটা আছে সেখানে ছিল, আমি নিচের ঘরে ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে। আর সেখানে অনেকবার ফোন করেছে। লাস্টে আমার হাজব্যান্ড প্রিয়ার ফোনে ফোন করে জানায়, তখন বাজে 8:30। তখন আমি জানতে পারি। প্রিয়া আমাকে হট করে এসে বলছে, তাড়াতাড়ি দিদি ঘুম থেকে ওঠ, তোর ঠাকুমা মারা গেছে। মানে জাস্ট আমি শুনে আমি সেখানেই আমার মানে হাত পা ঠান্ডা হয়ে গেছে। জানতাম যখন তখন যাবে, অসুস্থ ছিল অনেকদিন আগে, তোমাদের অনেক ভিডিওতে শেয়ার করেছি আমি। কিন্তু কি বলো তো, মানে আমি অনেক দিন বেশ 4-5 দিন ঠাকুমাকে দেখি না, আমার ঘরেই খাচ্ছিল ঠাকুমা। এবার আমার মার বার্থডে আর আমার বাবার চোখের অপারেশন বলে আমার আসতে হয়েছিল, ঠিক আছে, এই কারণে আমি এসেছিলাম বাপের বাড়িতে। কিন্তু আমি মানে লাস্টবারের মতো একটু কথা বলতে পারলাম না, দেখতে পারলাম না, সেটার জন্য আমার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। আর আমি সব কিছু ভিডিও মানে আমি তুলিনি, আমার মেজো বোন মানে প্রিয়া, ও অনেক কিছুরই ভিডিও তুলেছিল, কিন্তু সেটা আমি দিতে পারলাম না, তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। কারণটা হলো বাড়ির লোক অনেকেই আমাকে না করেছে, বিশেষ করে আমার ননদ আমাকে না করে গেছে। যাই হোক, আমার ঠাকুমা শাশুড়ি হয়, আর ওদের যেহেতু নিজস্ব ঠাকুমা, এবার যেহেতু ওরা না করেছে এই ভিডিওগুলো দিতে, এবার আমি সেখানে দিতে পারি না, হয়তো ওরা অসন্তুষ্ট হবে বা আমার ওপর রাগ করবে। আমি চাই না আমার জন্য ফালতু ফালতু কারো মনে রাগ হোক বা কিছু, এই কারণে আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। কিন্তু তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, আমার সাথে এত দিন ধরে রয়েছো একসাথে, এই কারণে তোমাদেরকে জানানো অবশ্যই কর্তব্য আমার। আমার জীবনের প্রত্যেকটা পার্টসে কী হচ্ছে না হচ্ছে তোমাদের অবশ্যই জানার অধিকার আছে। এই কারণে আমি এত বড় একটা ঘটনা ঘটে গেল তোমাদের জানাবো না তাই তো হয় না, তাই তোমাদের সেই ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না আমি। তাই কিছু কিছু ক্লিপ যেগুলো আমি নিতে পারি, সেগুলোতে অন্য কারো আপত্তি হবে না বা কোনো প্রবলেম হবে না, সেইগুলো দিয়েই তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করলাম। আর শ্বশুর শাশুড়ি মালসা পোড়াতেই পারিনি, কেননা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, একাদশী সব অনেকগুলো একসাথে পড়ে গেছিলো, এই কারণে মাত্র 3টে মালসা পুড়াতে পেরেছে। হ্যাঁ, আর বাদবাকি সব এই সাবু মাখা, হ্যাঁ, ফল টল খেয়েই তাদের কেটেছে। আর এই প্রতিদিন আমার এক ডিউটি, ওদেরকে মেখে দিই আমি। হ্যাঁ, যেহেতু আমার কাছেই থাকে ওরা, আমার সব কিছুই কর্তব্য। ওদেরকে যেহেতু ভাত টাত কিছুই খেতে পারছে না, মালসা পোড়ালে তাও একটু ভাত তো যায় পেটে, কিন্তু ওদের খুব খুব কষ্ট হলো। হ্যাঁ, যাই হোক, ঠাকুমা অনেক তাড়াতাড়ি চলে যাওয়ার কথা ছিল আরও, কিন্তু অনেক দিন থেকে গেল আমাদের সাথে। কিন্তু চেয়েছিলাম আর কিছুটা দিন থেকে যাক, কিন্তু এত কষ্ট পাচ্ছিল। যাক, যেখানেই থাকুক ভালো যেন থাকে। তোমরা ভগবানের কাছে কামনা করো সে যাতে ভালো জন্ম পায় একটা, আর সে যাতে ভালো থাকে। আর এই দেখো আমার বান্ধবীরা সবাই এসছিলো, এসে ফল টল দিয়ে গেছে। হ্যাঁ, শতাব্দী এসছিলো, রুম্পা এসছিলো, শিল্পীরা এসছিলো। হ্যাঁ, সবাই ফল টল সব আমার শাশুড়িকে দিয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া তো একই, তোমরা জানোই, আমরা হলুদ ছাড়া, তারপর ফোড়ন ছাড়া সব কিছু খাবার খেতে হবে, সর্ষের তেলও খেতে পারবো না, তাই কোনো রকম খাচ্ছি। ছেলেটার একটু কষ্ট হচ্ছে, তো বাচ্চা মানুষ, ওর একটু কষ্ট হচ্ছে। যাই হোক, আমি আবার সব যে কাজগুলো আছে, শ্রাদ্ধ শান্তি ঘাটকা, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি কমেন্টসে কিছু জানাতে চাও অবশ্যই জানাতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা বলার কিছুই নেই তোমাদের, তোমরা কমেন্ট করলে কমেন্ট করতে করো, হ্যাঁ, তো কমেন্ট করো না, কমেন্ট করলে ভালো লাগে। আর এই দেখো, এটা আমার ছেলের জন্য করেছিলাম ডালিয়া। যাই হোক, তোমরা ভালো থেকো। আমরা যারা বাড়ির পরিবেশ খুব একটা ভালো নেই, আমরাও খুব একটা ভালো নেই এখন। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো, টাটা।